হ্যাঁ স্যার।
কে বলছো?
হ্যাঁ স্যার বলছি স্যার, কেসি নাগের শরীর কেমন আছে, ভালো আছে?
কে বলছো?
হ্যাঁ আমি বাপি বলছি।
কোথায় বলো?
এই তো হাওড়া।
হাওড়া থেকে এখানে কি পড়তে ইয়ার্কি মারছো?
কেন স্যার হাওড়া থেকে আপনার বাড়ি আসতে পারি না?
কে তুমি ইয়ার্কি মারছো কেন?
স্যার আপনার কথা আমি অনেক মানুষের কাছে শুনেছি স্যার।
হ্যাঁ তাহলে চলে এসো তুমি, তোমার শেষটা একটু দেখবো।
স্যার এখানে প্রত্যেকটা মানুষ আপনার কথা বলে স্যার।
তোমার নম্বরটা নোট করলাম,
স্যার আমার নাম্বারগুলো যোগ করলে কত হবে উত্তর?
তোমার নম্বরটা আমি নোট করলাম, বুঝেছো তো? তুমি
স্যার নোট না স্যার, প্রত্যেকটা ডিজিট যোগ করলে উত্তর কত হবে?
চ্যাংড়া মামাচ্ছ না? কার সঙ্গে চ্যাংড়া মারছো জানো?
স্যার আপনি তো পিথাগোরাস স্যার।
হ্যাঁ, তুমি কার সঙ্গে চ্যাংড়া মামাচ্ছ?
আপনার কাছে পড়লে মনে হয় নাকি পিথাগোরাস ওয়াইল্ড কার্ডে ফিরেছে।
বললাম তো তুমি খুব ফাজিল হয়ে গেছো। হ্যাঁ, তোমার নামটা কি বলো?
আমার নাম বাপি স্যার।
কোথায় বাড়ি?
এই তো স্যার হাওড়া।
হাওড়া থেকে এখানে কি করতে আসবে বলো?
স্যার আপনার প্রবচন শুনতে স্যার, আপনি অঙ্ক নিয়ে যা জ্ঞান।
সে তো বটে, তো হাওড়ার মাস্টারমশাই নেই?
স্যার আমার বাথরুমের ক্ষেত্রফলটা একটু বলে দেবেন?
তুমি বললাম তো তুমি চ্যাংড়া অন্য কোথাও গিয়ে মারো, বুঝেছো? আমার সঙ্গে ম্যাঙ্গা মারতেছো না।
স্যার
তোমার নাম্বারটা নোট করে আমি পুলিশে দিচ্ছি, আমার জানাশোনা লোক আছে কিন্তু।
স্যার পুলিশ অঙ্কে কত পেত?
তুমি জানো না কার সঙ্গে ইয়ার্কি মারছো, আমার কিন্তু পুলিশের হাতে লোক আছে আমার।
স্যার
তুমি আমার বন্ধু আছে কিন্তু, সাবধান।
একটা পুলিশ একটা কেস দিয়ে 10 টাকা পায়, তাহলে 10টা পুলিশ 10টা কেস দিলে কত টাকা পাবে?
তুমি চ্যাংড়া অন্য কোথাও মারো যাও।
স্যার উত্তরটা বলুন স্যার.
তোমার নাম্বারটা আমি নোট করলাম, এবার তুমি টের পাবে শিগগিরই।
Sir A minus B whole square plus 2ab কি হয়?
বুঝেছো? তোমার মাথা হয়, শুনেছো? গলার কিন্তু ভয়েস আমি ধরতে পারছি অনেকটাই।
এম হয়েছে, ধরতে পারছেন স্যার?
হ্যাঁ দেখো না এর পরিণাম কোথায় যায়, আমি কিন্তু এত কাঁচা লোক নই। কি মারো
স্যার আপনি নাকি অল্প বয়সে হেভি অঙ্কে পেকে গেছিলেন।
তুমি? বললাম তো তুমি অত্যন্ত বদ ছেলে হয়ে গেছো। পয়সা বাড়াচ্ছ, কার পয়সা? বাবার পয়সা খরচা করছো কেন এত?
এটা STD booth sir.
STD booth আর যে বুথই হোক,
Sir STD booth থেকে ফোন করলে 1 মিনিটে 3 টাকা খরচা হয়, তাহলে 10 মিনিট কথা বললে আমাকে কত টাকা দিতে হবে স্যার?
বাবার পয়সা ফুটানি মেরো না, নিজের পয়সা রোজগার করে পয়সা খরচা করো।
স্যার বলছি 23কে 2 দিয়ে ভাগ করলে কত হবে স্যার উত্তর?
তুমি আবার চ্যাংড়া করছো, তোমার বাবাকে জিজ্ঞেস করো না,
স্যার বাবা অঙ্কে ফেল করেছিল জানেন তো স্যার।
তুইও ফেল করবি।
হ্যালো।
হ্যালো হ্যালো, হ্যাঁ অজিতবাবু, হ্যাঁ বলছি আপনার, হ্যালো হ্যালো, হ্যাঁ বলছিলাম অজিতবাবু, আমি কানে কয়েকদিন ধরে শুনতে পাচ্ছি না তো।
হ্যাঁ হ্যাঁ বলছি। হ্যাঁ বলুন। হ্যালো। হ্যাঁ
হ্যালো, হ্যাঁ বলছি আপনাকে কখন দেখাবো?
হ্যাঁ বলুন।
হ্যালো
5টার থেকে 6টা আমার বাড়িতে, লেকটাউনের বাড়িতে।
হ্যালো,
5টা থেকে 6টা বিকেলে।
কি 10টা?
5টা থেকে 6টা।
9টার সময়? আচ্ছা 9টার সময় তাহলে চলে যাবো।
না না, 5টা থেকে 6টা, 6টা ঠিক।
ফিক্স? হ্যাঁ ফিক্স করে দিচ্ছি তাহলে। আপনি এক কাজ করুন তাহলে, আপনাদের ফিক্স।
আরে 6টায়,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, তাহলে 7টা নাগাদ চলে যাবো তাহলে।
7টার মধ্যে আসবেন।
আচ্ছা হ্যালো,
হ্যাঁ, 218 লেক টাউন।
হ্যাঁ কি 206 bus stand, Salt Lake,
না না, 218 lake town.
Lake Gardens. আচ্ছা, সাউথে, সাউথ, হ্যাঁ
আরে লেক টাউন, 218 লেক টাউন।
কি ল্যান্সডাউন?
আরে লেক টাউন, আরে লেক টাউন। কিছুই শুনতে পারেন আপনি।
আরে হ্যালো
হ্যাঁ, অন্য কাউকে দিয়ে ফোন করেন আপনি।
হ্যালো, হ্যাঁ ও লেক টাউন, লেক টাউন, আচ্ছা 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 আচ্ছা, ওটা উল্টোডাঙ্গা থেকে কাছে না ডাক্তারবাবু?
Lake town, lake town. হ্যাঁ, উল্টোডাঙ্গার পরে লেক টাউন 218, 218।
আচ্ছা আচ্ছা। আর বলছিলাম, হ্যালো ডাক্তারবাবু, শুনতে পাচ্ছিলাম না, মানে এরম হচ্ছে, এটা কি ট্রিটমেন্ট সম্ভব?
SMS কাউকে দিয়ে ফোন করান।
আর সবাই আমার উপর এরমভাবে রেগে যাচ্ছে জানেন তো, আমি আসলে ক্ষমা চেয়ে নিচ্ছি এটার জন্য আপনার কাছে।
না না, কাউকে দিয়ে ফোন করান।
আচ্ছা, আপনার ফিস কত ডাক্তারবাবু?
500, 500, 500।
হ্যাঁ হ্যালো হ্যালো, 50 টাকা?
আরে 500, 500।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সেটা দিয়ে দেবো স্যার, সেটা দিয়ে দেবো। আর কিছু কি নিয়ে আসবো আমার আগের রিপোর্ট ফিপোর্ট কিছু?
হ্যাঁ
কি কি লাগবে ডাক্তারবাবু?
হ্যাঁ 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 হ্যাঁ, কিছু লাগবে না, আপনি চলে আসবেন, ব্যাস রাখলাম আমি।
হ্যালো, আচ্ছা কি কি লাগবে? হ্যাঁ হ্যাঁ হ্যালো,
কিছু লাগবে না, আপনি চলে আসবেন।
কি আসবে না? কে আসবে না? চলে আসবো।
ওগুলো লাগবে না।
কে আসবে না?
আরে আপনি চলে আসবেন মশাই, ব্যাস। শুনেন না কিছু না, বুঝতে পারেন।
হ্যালো,
7টার মধ্যে ওই অ্যাড্রেসে চলে আসবেন।
হ্যাঁ সেটাই তো বলছি,
আরে 6টায় আসুন, 6টায়,
9টা, এই তো আপনি 7টা বললেন।
6টা, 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 6 o'clock, 6 o'clock, 6টা, 6টা।
আচ্ছা।
না না না, বলে দিলাম তো।